আজকে নতুন অফার 75 টাকায় নাইটি, 75 টাকা, অনলি 75, মাত্র 75 টাকা, 75।
মাত্র 75 টাকা নাইটি,
খুলে দেখাচ্ছি 75-এ আপনারা কি পাচ্ছেন।
মাত্র 75 টাকা নাইটি।
একদম বাচ্চাদের নাইটি পেয়ে যাচ্ছেন অনলি 75। হাতা কাটাও থাকতে পারে, হাতা লাগানোও থাকতে পারে, উইথ বেল্ট, ঠিক আছে।
বাহ, মাত্র 75 টাকা।
এটা পেয়ে যাচ্ছেন আপনারা একদম মাত্র 75 টাকায়। নিচে থাকছে আপনার কুচি দেওয়া অলরেডি, ঠিক আছে।
বাহ,
এটা থাকছে 75 টাকা। এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন 86 টাকা, যেটা আমার কাছে সবসময় অফার থাকে, সব 86।
86 টাকা নাইটি।
দেখুন 86 টাকা, সব 86, সব 86, সব 86।
বাহ,
86-তে নাইটি আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
মাত্র 86 টাকা নাইটি।
পিওর কটনের নাইটি পেয়ে যাচ্ছেন 86 টাকায়। হাতা কাটাও পাবেন, হাতা আলাও পাবেন, হাতা কাটা থাকলে ভেতরে হাতা দেওয়া থাকবে। 56 ইঞ্চি লেন্থ পাবেন, বডি পাবেন 52, ঠিক আছে।
আচ্ছা,
এটা থাকছে 86 টাকা। নেক্সট দেখাচ্ছি একটা 90 টাকার নাইটি, 90 রুপিস, অনলি 90। দেখুন 90 টাকা, 52 বডি, 56 লেন্থ, মাত্র 90 টাকায় পেয়ে যাবেন এই নাইটিটা পিওর কটনের ওপরে।
মাত্র 90 টাকা। বাহ, আচ্ছা,
নেক্সট 115 দিখা রহে, 105, 105 টাকা। নেক্সট অ্যালাইন দেখাচ্ছি 105, 105 টাকায় অ্যালাইন আপনারা কোথায় পাবেন?
বাহ, 105 টাকা।
দেখুন মাত্র 105 টাকায় অ্যালাইন কাট, 105, তাও আবার পকেট দেওয়া থাকছে, দড়ি দেওয়া থাকছে, মাত্র 105 টাকা।
হুম হুম হুম,
নেক্সট দেখাচ্ছি 115 টাকার একটা নাইটি, দেখুন 60 ইঞ্চি, 60 ইঞ্চি পেয়ে যাচ্ছেন মাত্র 115 টাকায়। 60 ইঞ্চি পেয়ে যাচ্ছেন মাত্র 115 টাকায়। দেখুন 60 ইঞ্চি পাচ্ছেন 115 টাকায়।
বাহ,
পুরো পশ্চিমবাংলা ঘুরে আসুন, সেখানে এখানেই একমাত্র আপনাদের আসতে হবে। 60 ইঞ্চি 115 টাকা থেকে শুরু, 75 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন টুনির মা।
হুম,
আর আসতে হবে কোথায়? প্রিয়াবি ফ্যাশন, বেলঘরিয়া স্টেশন থেকে 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। এখানে শুধু হোলসেল, আমাদের কুর্তি, নাইটি, লেগিংস, প্লাজো সমস্ত কিছু ম্যানুফ্যাকচারিং হয়। এই পেজে আপনারা আমার ভিডিও প্রচুর বা অনেকবার দেখেছেন, প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর ভিউজ পেয়েছি, মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়েছি। আমাদের সব কিন্তু সকাল 10টা থেকে রাত 9টা প্রত্যেক দিন খোলা থাকে, কোনোদিন বন্ধ নেই। মনে রাখবেন এক পিস দু পিসের জন্য ফোন করবেন না, ফোন করবেন অনলি হোলসেল। যারা বাড়িতে বা দোকানে বসে ব্যবসা করেন তাদের জন্যই আমাদের সব খোলা থাকে। এবং এসে নিলে প্রথমবারের জন্য আপনাকে ন্যূনতম 3000 টাকার মাল পারচেস করতে হবে। আর ভিডিও কলের মাধ্যমে যারা একান্তই আসতে পারছেন না তাদের 5000-এর মাল পারচেস করতে হবে, তারাই একমাত্র যোগাযোগ করবেন।
আচ্ছা, হুম হুম,
115 টাকায় দেখাচ্ছি এবার, দেখুন 115, হ্যাঁ
115। বাহ, চারটা করে কালার হবে তাই তো?
চারটে করে কালার, সেট ওয়াইজ মাল নিতে হবে। সমস্ত মালে যেরকম নাইটি চারটে করে কালার থাকে। কোনটা কোনটা বলছেন?
125।
ইয়ে ওয়ালারা, হ্যাঁ 115 টাকা চারটে করে, হ্যাঁ সব মালেই কিন্তু চারটে করে কালার থাকবে।
এটা আচ্ছা,
125 টাকায় একটা গোলবিট দেখাচ্ছি, গোলবিট দেখাচ্ছি মাত্র 125 টাকায়। দেখুন গোলবিটের দাম সব জায়গায় 140-এর ওপরে শুরু, 125 টাকায় গোলবিট।
মাত্র 125 টাকা।
দেখুন বডি থাকছে কিন্তু 54, বডি থাকছে 54 এবং ঘের থাকছে প্রচুর, ঠিক আছে।
বাহ, হুম,
থাকছে 125 টাকায় গোলবিট।
আচ্ছা,
130 টাকায় দেখাচ্ছি একটা অ্যালাইন কাট, দেখুন মাত্র 130 টাকায় হাতা কাটা অ্যালাইন গরমের জন্য।
হুম।
দেখুন সব লেন্থ এবং বডি দেখে নিন, 130 টাকায়। এই নয় যে দাম কম বলে লেন্থ কম।
130 টাকা। হুম।
একটা এইবারে মাল দেখাচ্ছি, দামান প্রিন্টের উপর দেখাচ্ছি, 120 টাকা দামান প্রিন্ট। দেখুন 120, হাতা ভেতরে দেওয়া থাকবে, দামান প্রিন্টের মধ্যে যাচ্ছে।
120। বাহ।
নেক্সট একটা বাটিক প্রিন্ট দেখাচ্ছি, প্রাইস क्या है इसका?
132,
132, 132 টাকা বাটিক প্রিন্ট, 132 টাকা, হাতা কিন্তু ভেতরে দেওয়া থাকবে।
132 টাকা। আচ্ছা।
রামাকৃষ্ণ দেখাচ্ছি 145। রামাকৃষ্ণ 135 থেকে শুরু, এটা রামাকৃষ্ণর অন্য ইয়ে, তাই জন্য এটা 145 টাকা।
145।
হ্যাঁ, মন্থন পেয়ে যাবে মনে হয় 135 থেকে। রামাকৃষ্ণ মন্থন পেয়ে যাবেন 135 থেকে, এটা মীনাক্ষী আছে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখুন কালেকশন, এটা কি দাম আছে?
আচ্ছা।
148,
148 টাকা। দেখুন 148 টাকা, 148 অনলি।
48।
দেখুন এরপরে একটুখানি ডিজাইনারে চলে যাব, একটা টাই এন্ড ডাইয়ের মাল দেখাচ্ছি, হিট এবারে একদম বলতে গেলে বেল টু বেল এনে আমরা সেল করে দিচ্ছি। দেখুন tie and dye only 165, tie and dye 165-এ পেয়ে যাবেন tie and dye 165, colour stitch পুরোপুরি গ্যারান্টি থাকবে 165।
আচ্ছা। 165। বাহ। হুম।
এবং আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা ভিডিওয় বলা আছে আমার প্রত্যেকটা প্রোডাক্টের ওপর কিন্তু এখানে দাম ফেলা আছে, আপনি র্যান্ডামলি দেখিয়ে দিন, প্রোডাক্টের ওপরে সমস্ত দাম ফেলা থাকবে, আপনারা নিজেরা দাম দেখে আপনারা পারচেস করতে পারবেন। ভিডিওতে এক দাম এবং এসে নিলে আরেক দাম, এই ব্যাপারটা নিয়ে কনফিউজ থাকে কাস্টমারেরা, তো সেই জন্য প্রত্যেকটা মালের ওপরে আমাদের প্রাইস ট্যাগিং করা থাকে, ঠিক আছে। যেমন দেখুন এটা 165 টাকাতেই দেখাচ্ছি, দেখুন মালটা দেখুন, সুপার ডুপার হিট এই বছরের।
আচ্ছা।
দেখুন 165 টাকা মাত্র,
165।
একদম শিওরি 165 টাকা। দেখুন শিবরি প্রিন্টের মধ্যে। নেক্সট এটা কি প্রাইস আছে?
180 টাকা।
180 টাকা দেখাচ্ছি এমব্রয়ডারি, দেখুন গুজরির ওপর
180। বাহ।
180 টাকা গুজরি, মোমবাটিক দাও 180 টাকা, লাইনের মধ্যে এমব্রয়ডারি, গুজরি প্রিন্টের মধ্যে যাচ্ছে। নেক্সট একটা গোলাবাটিক দেখাচ্ছি, কাঙ্কারিয়ার গোলাবাটিক যাচ্ছে, প্রাইস যাচ্ছে 205 টাকা। আপনারা 185 টাকা থেকে আমার কাছে পিওর গোলা বাটিক পাবেন। এটা কাঙ্কারিয়ার কাপড় আছে বলে দামটা একটু বেশি, এটা আমি ক্লিয়ার করে দিলাম।
বাহ।
দেখুন হাতা ভেতরে দেওয়া থাকবে, এটা 205 টাকা।
হুম।
নেক্সট ডিজাইনার দাও, ভি নেক একটা ডিজাইনার দেখাচ্ছি,
হুম।
ভি নেকে একটা ডিজাইনার দেখাচ্ছি, দেখুন
100।
আর 43 টাকা, 143, 143 টাকা।
বাহ, খুব সুন্দর।
ভিনেকের ওপর এমব্রয়ডারি করা থাকছে, ভিনেকের ওপর। একটা টাই এন্ড ডাইয়ের মধ্যে ভিনেক দেখাবো, সব ডিজাইনার দেখাচ্ছি কিন্তু, টাই এন্ড ডাইয়ের মধ্যে ডিজাইনার দেখুন,
আচ্ছা, এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি করা থাকবে। দেখুন টাই এন্ড ডাইয়ের মধ্যে ডিজাইনার।
হুম। বাহ, এগুলো প্রাইস কি আছে?
একটা এইটার প্রাইস কি আছে জীবনজি? 205, 205 টাকা, 205 টাকায় যাচ্ছে এটা, একদম with pocket with belt, pure cotton shibori প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি।
205 টাকা উইথ পকেট। হুম।
এরপরে একটা দেখাচ্ছি সাদার মধ্যে, হোয়াইটের মধ্যে ডিজাইনার, 130 টাকা,
হ্যাঁ, 130 টাকা।
আচ্ছা, 130।
130 মাত্র, ডিজাইনার হোয়াইটের মধ্যে 130 টাকায় পেয়ে যাচ্ছেন ডিজাইনার মাল, মাত্র 130 টাকায়।
বাহ। হুম
নেক্সট একটা ফিতে বাঁধা দেখাচ্ছি রামাকৃষ্ণর মধ্যে,
হুম। সাদার মধ্যে লাল সাদা,
হ্যাঁ 138 টাকা, রামাকৃষ্ণ হয়ে যাচ্ছে ফিতে বাঁধা, একদম গরমে প্রচুর চলছে।
ফিতে বাঁধা এটা।
165 টাকায় একটা দেখাচ্ছি টাই এন্ড ডাইয়ের মধ্যে হিট মাল, সুপার হিট মাল, দেখুন ফিতে বাঁধা।
আচ্ছা, ফিতে বাঁধা এটাও।
ইয়ে পম পম কাফতান হ্যাঁ না দিখাইয়ে, দেখুন মালটা দেখুন,
হুম। বাহ,
সব প্রিন্ট কোথাও পাবেন না, প্রিন্ট কোথাও পাবেন না। একটা কাপ্তান দেখাচ্ছি, কাপ্তান দেখাচ্ছি একটা পমপমের মধ্যে, দেখুন ডিজাইন, সাইডে পমপম লাগানো থাকবে, কাফতান।
একেবারে ইউনিক প্রিন্ট। হুম। বাহ, সাইডে পম পম লাগানো। আচ্ছা, বাহ।
কাফতান একটা কম রেঞ্জের মধ্যে দেখাবো, গুজরির মধ্যে
হুম।
ডিজাইনটা দেখুন, গুজরির মধ্যে কাপ্তান।
বাহ। হুম, সুন্দর কালার।
বডি কাট দেখাচ্ছি একটা, দেখুন ডিজাইনারে বডি কাট, 175 টাকা বডি কাট,
175।
175 বডি কাট, দেখুন বডি কাটের মধ্যে যাচ্ছে।
বাহ।
তো এরকম হিউজ কালেকশন, হিউজ দেখুন এমব্রয়ডারির মধ্যে কত রকম এমব্রয়ডারি আছে, প্রচুর প্রচুর কালেকশন।
হুম। প্রচুর কালেকশন হয়ে যাবে,
যদি আপনাকে ঘুরে দেখতে হয় এদিকে চলে আসুন, প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছি।
কালেকশনের কোনো অভাব আপনারা আমার কাছে অ্যাটলিস্ট কোনোদিনই পাবেন না। তাছাড়া আমাদের কাছে আপনারা, এটা কি আনছো, ডিসিএম দেখাও, ডিসিএম এর একটা মাল দাও।
আচ্ছা, ডিসিএম।
এই দেখুন ডিসিএম, সব থেকে কম দামে আপনারা আমার কাছে ডিসিএম পেয়ে যাবেন। দেখুন বম্বে বিউটির মাল দেখাচ্ছি, দেখুন ডিসিএম,
বাহ,
দেখুন
হুম। বম।
রামাকৃষ্ণ, ডিসিএম থেকে আরম্ভ করে গিরিজা, মাজিসা, বর্ধমান থেকে আরম্ভ করে মহাবীর, মহালক্ষ্মী, ময়ূরী গোল্ড থেকে আরম্ভ করে সব রকম ব্র্যান্ড একই ছাদের তলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটাই ঠিকানা প্রিয়াভি ফ্যাশন। আগে আমরা ছোটদের নাইটি কাটতাম না, এখন আমাদের বাচ্চাদের নাইটিও শুরু হয়ে গেছে।
হুম।
আপনারা বাচ্চাদের নাইটি আমাদের এখানে মাত্র 75 টাকা থেকে পেয়ে যাবেন। তাছাড়া হাউস কোট দেখাও না, হাউস কোট তো দেখালে না, এই যে হাউস কোট একটু দেখিয়ে দিচ্ছি আমি কয়েকটা। লেস वाला नहीं दिखाया, वो वाला दिखाइए, वो वाला बहुत अच्छा माल है। হাউস কোট কত থেকে শুরু? 135 টাকা মাত্র।
135। বাহ,
135 টাকায় হাউস কোট দেখিয়ে দিচ্ছি, একদম আপনারা কোথাও পাবেন না, ঘুরে এখানেই আসতে হবে। 135 টাকায় হাউস কোট, তাও আবার পকেট দেওয়া, মাত্র 135।
মাত্র 135। হুম।
ডিজাইনার দেখাচ্ছি, কি প্রাইস আছে এটা? 165-তে দেখুন আজরাকে ডিজাইনার, 165 টাকায়।
বাহ,
গলায় দেখুন ডিজাইনটা একদম।
গলায় ডিজাইন করা থাকবে। বাহ,
নেক্সট একটা দেখাচ্ছি, এটাও ডিজাইনার, কি আছে প্রাইস? 165। দেখুন ডিজাইনার, ডিজাইনার দেখুন,
165। বাহ,
একদম নতুনত্ব ডিজাইন। সব এই ধরনের ডিজাইন এদিকে চলে আসুন, এই ধরনের ডিজাইন দেখতে হলে হ্যাঁ একদম সব রকম রেঞ্জ দেখিয়ে দেখিয়ে আমি মাল দেখাচ্ছি।
একদম নতুন। প্রচুর কালেকশন রয়েছে,
দেখুন সব মালে কিন্তু দাম ফেলা, সব মালে আপনারা দেখুন, দেখুন এই দেখুন, সব রকম মালে দাম ফেলা থাকবে।
প্রত্যেকটার দাম কম।
তো এরম চারটে রং দেবো।
চারটে রং আপনাকে দিয়ে দিচ্ছি, এই মাল দিয়ে দাও দিদিকে। তো এই রকম দেখতে হলে আপনাদের আসতে হবে প্রিয়াভি ফ্যাশন।
দিদি ভাই কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি
আপনি কোথা থেকে এসেছেন?
কোথা থেকে এসেছেন?
বরানগর থেকে।
বরানগরে। ফার্স্ট টাইম?
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে?
ভালোই।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, কালেকশান খুব ভালো।
কালেকশন কেমন আছে দেখছেন? কালেকশন কেমন আছে?
Thank you so much. দিদি প্রথমবার এসছে বরানগর, আমাদের একদম কাছ থেকেই এসছে। কালেকশন দিদি রঙের পুরোপুরি গ্যারান্টি আছে।
আচ্ছা, রঙের কিছু
আপনি যে যে মালগুলো নিচ্ছেন সব মালে প্রাইস ট্যাগ করা রয়েছে, আপনি প্রাইস ট্যাগ দেখে নিতে পারছেন। আচ্ছা চলে আসুন এদিকে।
এটা কত কত করে? ও 205।
উনি পারচেস করছেন অলরেডি। কেমন লাগছে তোমাদের? ভালো লেগেছে?
ভালো লেগেছে বলেই তো এসেছি।
এসেছো কোথা থেকে এসছো?
আমরা এসেছি বিকে পাল থেকে, শোভাবাজার থেকে, শোভাবাজার বিকে পাল।
বিকে পাল থেকে। আচ্ছা, আপনিও একসঙ্গেই এসছেন?
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে ও এসছি একসঙ্গে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওনারা এইসব মালগুলো নিয়েছে।
এসব মালগুলো নিলেন আপনারা, তাই তো?
হ্যাঁ
বাহ, বিলিং হচ্ছে এখন।
আমরা অনেক টাকারই নিয়ে নিয়েছি।
হ্যাঁ, thank you so much, বারবার আসবেন।
আমরা তো আগে প্রথমে ওই ঘরটায় গেছি,
ওই কুর্তি ঘরে গো, কুর্তি ঘরে। আচ্ছা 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 ঠিক আছে।
এটা তো পরে এসেছি, ওই ঘর থেকেই নিয়ে গেছি।
বেরিয়ে গেছে, আমি আবার আজকে দেখো না।
ও আপনি কি, আপনি সেকেন্ড টাইম? না সেকেন্ড টাইম মাল বেরিয়েছে, ভালো ভালো দামে বিক্রি করেছেন সেকেন্ড টাইম। দিদি কিন্তু সেকেন্ড টাইম আমার কাছে আবার এসছে।
দিদি অসুস্থ আছে, হাতে টেপ লাগানো আছে, তবুও এসছেন।
দিদির হাতে অসুস্থ কিন্তু তবুও কেমন নিয়ে এসছে দিদি, কিন্তু এসছে।
আচ্ছা
দিদিরকে মাল বেরিয়ে গেছে, দিদি আবার এসছে।
আচ্ছা।
ঠিক আছে, তো এইটাই, এই যে পাওনাটা, এটা হচ্ছে সব থেকে বড় বিশ্বাস। আপনারা যে আমাকে এইভাবে হেল্প করছেন, এটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড়। ওনারাই আসছে বলে আজকে আমি এখানে, এবং ভিডিওটাই আমি ওনাদের জন্যই করতে পারছি। তো আপনারাও আসুন, একবার ভিজিট করুন স্টোরে। ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের এখানে যা বলা হয় সেটাতেই দেওয়া হয়। এবং রং স্টিচ গ্যারান্টি, আমার আজ অবধি রঙের কোনো রকম কোনো কি বলবো কমপ্লেন আজ অবধি কিন্তু আসেনি। তো সেই কারণে চোখ বন্ধ করে চলে আসুন এবং পারচেস করুন, ব্যবসা করুন, ব্যবসায় হিউজ লাভ করুন। এবং হোলসেল নিলে আমাদের যে কি বলবো অফারটা, সেটা হচ্ছে 400 পিসের বান্ডিল নিলে আপনারা মিনিমাম আমার কাছ থেকে যে রেটটা পাবেন সেই রেটে, আমার রেটে আপনারা সেল করতে পারবেন। এটা একটা বড় অপরচুনিটি, আপনারাও ঘরে বসে আমার মতো ভিডিও করে হোলসেল ব্যবসাও খুলতে পারেন। তো আসুন, ভিজিট করুন। আজকে এখানেই রইল, শেষ করলাম ভিডিওটা এভাবেই। নমস্কার।